নমস্কার মিথুন রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মিথুন রাশির এপ্রিল দু হাজার পঁচিশ সালে শুভ অশুভ কি ঘটবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরি নিয়ে ভাবতেছিলেন তারা এই এপ্রিল মাসে চাকরিতে সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। মিথুন রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে এপ্রিল মাসে, তাই আপনারা বুঝে শুনে খাবার গ্রহণ করুন। মিথুন রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে নিজের অধিকার লাভের জন্য সংসার অশান্তি বৃদ্ধি পাবে। আপনারা নিজের অধিকার লাভ করতে চাইবেন, এর জন্য সংসারে অশান্তি হবে। ব্যবসায় ক্ষতি হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষতির আশঙ্কা রয়েছে। ভেবে চিন্তে অর্থ খরচ করুন। বিলাসিতার কারণে অর্থ খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ। আপনার লাভের আশার জন্য নতুন কাজ করার প্রস্তুতি নেবেন এপ্রিল মাসে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি বাড়তে পারে। তৃতীয় কেউ প্রেমের ভিতরে ঢুকে যেতে পারে এপ্রিল মাসে, তাই সাবধানে প্রেম সম্পর্কিত বিষয় সামলান। ফাটকায় অর্থ ব্যয় হতে পারে। আপনারা বাজি ধরা ও লটারি কাটা থেকে বিরত থাকুন। এপ্রিল মাসে ক্ষতির আশঙ্কা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির জাতক জাতিকারা এপ্রিল মাসে পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতি লোকদের সম্মান বাড়তে পারে। যারা রাজনীতি করেন অথবা রাজনীতির সাথে যুক্ত আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের সম্মান বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ভালো লাভ আশা করা যায়। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ হবে। আপনার সাফল্য পরের হিংসা হতে পারে। এই এপ্রিল মাসে আপনি এমন কিছু সাফল্য পেতে পারেন যা অপর হিংসা করতে পারে। কর্মের শুভ ফল পাবেন। এপ্রিল মাসে যারা কাজের সাথে যুক্ত আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তারা শুভ ফল প্রাপ্তির যোগ রয়েছে এপ্রিল মাসে। শুভ কর্মে শুভ ফল পাবেন আপনারা। মিথুন রাশির সম্পদ সংক্রান্ত বিষয়ে এপ্রিল মাস। ব্যবসায় অর্থভাগ্য ভালো নয়। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এপ্রিল মাসে অর্থভাগ্য ভালো নয়। বুদ্ধি করে চলতে হবে আপনাদের, তাহলে অর্থ ভালো লাভ করতে পারবেন এপ্রিল মাস। এবার দেখে নেওয়া যাক মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয়। পরিবারের সৌহার্দ্যভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে আপনাদের। আপনারা যদি পরিবারের দিকে খেয়াল রাখেন তাহলে সম্পর্ক অনেক ভালো থাকবে পরিবারের সদস্যদের সাথে।
সম্পর্ক সংক্রান্ত বিষয় এপ্রিল মাস। মিথুন রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রথম দিকে সম্পর্কজনিত চাপ থেকে মুক্তি পেতে পারেন। আপনাদের যে প্রেম ভালোবাসার সম্পর্ক খানিকটা খারাপের দিকে ছিল, এই এপ্রিল মাসে এসে তা অনেকটা ভালো হয়ে যাবে। আপনারা যদি সম্পর্কজনিত চাপ অনুভব করেন তাহলে সেই চাপ থেকে মুক্তি পেতে পারেন এই এপ্রিল মাসে। মিথুন রাশির জাতক জাতিকাদের পেশা সংক্রান্ত বিষয়, এই এপ্রিল মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন। যারা পেশার সাথে যুক্ত আছেন এই এপ্রিল মাসের প্রথম দিকে তারা কর্মস্থানে প্রশংসা পাবেন আপনারা। মিথুন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের শুভ সংখ্যা হবে উনষাট। উনষাট সংখ্যাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারলে আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন। শুভ দিক হবে দক্ষিণ। মিথুন রাশির জাতক জাতিকারা দক্ষিণ দিকে যাত্রা করলে শুভ ফল লাভ করতে পারবেন। শুভ রত্ন হবে পান্না। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য পান্না রত্ন পরিধান করতে হবে। শুভ রং হবে সবুজ। মিথুন রাশির জাতক জাতিকারা যদি সবুজ রঙের বস্ত্র পরিধান করে বা সবুজ রঙকে সুন্দরভাবে ব্যবহার করতে পারে তাহলে বেশি সুফল লাভ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।